না মানে ওরা দুইজন ভালো কাজ করে তো ওদের কাজ দেখে আপনি বাহবা দিতে বাধ্য হবেন তাই নাকি ওই রকম জনই তো আমি খুঁজতেছি তা তুই আমি কাশেম রে জন নিতে চাইছিলাম আচ্ছা ভাই আপনি ওই দুটো কালকে পাঠায় দিয়েন আচ্ছা ঠিক আছে টাকার যে ব্যাপার সেপারটা একজন এগারো ডলার আর একজন নয় ডলার ঠিক আছে কি মাত্র এগারো আর নয় এগেরাই তো আমার দরকার ওই শোন অনেক কষ্টে তোদের একটা কাজের ব্যবস্থা করছি কোনো ঝামেলা করবে না ওস্তাদ আমার গার্লফ্রেন্ডের নাম ঝামেলা আমি কই না কোনো ঝামেলা স্যার তাহলে দেন একটা ওই দুইটাকে নিয়ে যা আমার কি হবে আল্লাহই জানে জোন ঠিক করলাম রোদ উঠে গেল ছালাগির খবর নাই আসে না এই বস আপনার কি আছে কোনো মেয়ে তাকে আমি দিব খে

এ মন্ডা সকালে দেখলাম জরিনা নামের একটা মেয়ে কমেন্টস করছে আমাদের ভিডিওই তা রিপ্লাই কি দিছিস আর আমাদের টিকটকারের ভিউ ফলোয়ার টলোয়ার কেমন বাড়তেছে আপডেট তো কিছু জানালি না ও সমস্যা নাই রিপ্লাই দিছি সে জরিনার আর হচ্ছে ভিউ তো আজকে বাইরে গেছে পুনরায় ওই একটা ভিডিওতে আর হচ্ছে লাইক একটা পড়ছে আর আমার ওই যে কমেন্ট করেছিল আমলো আমার কমেন্ট একদম রিপ্লাই দিস

আর সেলারাম এজিস্ট চুদাই বেলানা খাবা। খাবার যে পোটোল বাজার ভাত নিয়ে আইসে এইখানে কাজ করে হে মালেক আসলে আপনি বোকা চুদা ম্যাংগো বিপুল এডিকেশন সব বোঝাই বলতেছি কিরে কি করতেস আসছিস তুলা কদিনই কি করতেছ আসছিস আমি হচ্ছে নয়টা সাত মিনিটে ব্রেকফাস্ট করি তার ১৩ মিনিট পরে ভাত খাই আর হচ্ছে কিছুক্ষণ পরে একটা বিমল বেরি খাই আর সর্বশেষ দশটা আটান্ন মিনিটে বাই চলে যায়

তোমরা তো এই কইছিলে না না ও কোন সব কথা শুনবো না তুমি ওই ক্যালকুলেটর ঠাইছে তুমি ওই দাহর ডলারের দাম দেখো তুমি না না টা দাও এই নে মনি নে তো সো দ সো নে তো মন্ডা এবারে তাহলে ছাড় একটা সেলুট দাও ওকে পদ্মাকে সেলুট দে আঠ ভাই অ্যাসিস্ট্যান্ট যখন বলো আমার চোখে সামনে দিয়া ও কইরা আইতা যায় আইতা मग माऊ गेलो टाकाव गेलो माझा कधे कस किसू गेलो ना <laughs>